আমি স্পেশালি ধন্যবাদ দিব এই কোম্পানির দুজন ওনারকে, স্পেশালি আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, কারণ এতদিন পর্যন্ত আমাদের এই পুরুষ জাতিকে কোনো নারী এতটা পছন্দ করতো না। এই দুজনকে ধন্যবাদ দিব, একটু তালি দেন সাংবাদিক ভাইরা, কারণ এতদিন ধরে লুইপাড়া, আমনিন্দা, অবিরা সবাই মিলে বাজার করতো, মানে শুধু ওনাদের জন্য বাজার করতো, বাজার করার জন্য রাজস্থানে যায়, বিভিন্ন দেশে দেশে ঘুরে বেড়ায়, কিন্তু দেবাশিস আর মুকিত জাকারিয়াকে দেখেনি। তো এই প্রথম আপাকে ধন্যবাদ দিব, আপার হাজবেন্ডকে ধন্যবাদ দিব, ওনারা পুরুষদেরকে একটু চিন্তা করেছে।
এখানে এসে আমার আরেকটা জিনিস হয়েছে, ওটা বলি না, আরেকবার বিয়ে করতে ইচ্ছে করছে আর কি, কারণ এত সুন্দর সুন্দর বিয়ের সামগ্রী ছেলেদের জন্য, যেগুলো আমাদের বিয়ের সময় ছিল না।
রাইট।
তো সুতরাং যারা বিবাহিত তারা চাইলে আরেকবার বিয়ে করতে পারেন, এখানে এখানে অনুপ্রাণিত হবেন এখানে আসলে। আর যারা অবিবাহিত আছেন তারা তো ডেফিনেটলি এখানেই আসবেন এবং এখান থেকেই সব করবেন, শপিং করবেন এবং এখান থেকে আপনাদের বিয়ের যে শুভযাত্রা, শুভ বিবাহ, ওটা শুরু হবে এবং যেটা গিয়ে ঠেকবে শ্বশুরবাড়ি জিন্দাবাদে।